মহা বিপদে আছেন, বড় বিপদে আছেন, এমন বিপদ, কঠিন বিপদ যে কোনো কুল কিনারা হচ্ছে না। প্রিয় ভাই, আমি একটি দোয়ার কথা বলবো। এই দোয়া পাঠ যদি করেন আর আমল করেন ধৈর্য ধরে, আর দোয়া যদি কবুল হয়, তাহলে আপনার জীবন থেকে বিপদ দূর হয়ে যাবে। তো কোন দোয়ার কথা বলবো আর কোন আমলের কথা বলবো, শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন না টেনে। আমরা বিপদ মানে শুধু খালি বুঝি যে হয়তো দুনিয়া ছেড়ে কেউ চলে গেল, সেটা কি বিপদ। কিন্তু সবচাইতে মহা বিপদ কি জানেন? যে হাতে যখন আপনার টাকা না থাকে, যখন রোজগারের সব রাস্তা বন্ধ, বা রোজগার করছেন, ইনকাম করছেন, কিন্তু ইনকাম করেও আপনার জুটছে না, বা বাড়িতে বেকার আছেন, বা হয়তো কেউ আপনাকে ধোকা দিয়ে দিয়েছে, বেইমানি করেছে, প্রতারণা করেছে, আপনার সাথে গাদ্দারি করেছে। তো এইরকম হাজারো জীবনের বিপদ রয়েছে, যেই বিপদগালাকে আমরা হয়তো অন্য অন্যভাবে দেখি। তা আজকে এতটুকুন কথা বলবো, যে বিপদই হোক না কেন, সবচাইতে বড় বিপদ হলো যখন কেউ আপনার সাথে বেইমানি করে। এক, যখন আপনার হাতে টাকা না থাকে। দুই, তিন নম্বরে হলো যে আপনার রোজগার করছেন, কিন্তু রোজগার করেও সংসার মেনটেন করতে পারছেন না, বা ভালো কোনো কাজ নাই, ভালো কোনো জব নাই, বা ব্যবসা ভালো চলে না। তো আমি এমন একটি দোয়ার কথা বলবো, খুবই সহজ দোয়া। এই দোয়া আলী রাজি আল্লাহ তালা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। আপনি মহা বিপদে আছেন, বড় বিপদে আছেন, কষ্টে আছেন, তো আপনার সব বিপদ আপদ দূর হয়ে যাবে। তো আলী রাজি আল্লাহ তালা আনহু নিজে বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কোনো কষ্ট বা বিপদে পড়লে এই দোয়া পড়তে শিখিয়েছেন। কি দোয়াটি? লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ও রব্বুল আরজি ও রব্বুল আরশিল করিম। তো এই দোয়া, এটি আমার কোনো বানানো কথা বললাম না, এই দোয়া আলী রাজি আল্লাহ তাআলা আনহু বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পড়তে শিখিয়েছেন যে কষ্ট। তো প্রিয় ভাই, কষ্ট বিপদ কখন আসে আমরা কেউ জানি না, আর যখন কষ্টের মধ্যে থাকি তখনই বুঝতে পারি যে দুনিয়ার আসল রূপ কি, কে আপনার পর আর কে আপনার বিপদ, এই নিজের কাছের লোক।
তো এতটুকুন বলবো, বিপদের সময়তে এই দোয়াটি পড়বেন। কতবার পড়বেন দেখেন, যখন বিপদে আছেন তখন সব সময় পড়ুন। আর দুরুদ শরীফ পড়বেন। কেন দুরুদ শরীফ পড়বেন? দুরুদ না পড়তে গেলে দোয়া কবুল হবে না। আর একটি জিনিস আপনাকে বলবো যে ধৈর্য ধরে কিন্তু আমলটা করবেন, ধৈর্য অধৈর্য হয়ে করবেন না।